রাতের থমথমে দৃশ্য খুলনা রেলওয়ে। এখন বর্তমান এখানে কোনো মানুষ নাই, কর্মকর্তারা রয়েছে আর বাকি কিছু মানুষ এখানে এখানে সিটে ছুটে শুয়ে আছে, থমথমে অবস্থায় রয়েছে। অপরূপ দৃশ্য, খুলনার একটি ঐতিহ্য, খুব সুন্দর একটি দৃশ্য খুলনায় রেলওয়ে, যা খুব সুন্দর দেখা যায়। এখন রাতে তো আলোর স্বল্পতা, অনেক রাত, পর্যাপ্ত পরিমাণ আলো নাই, যার কারণে সবকিছু সুন্দরভাবে দেখাতে পারছি না। তারপরেও দেখুন মানুষ, কিছু কিছু মানুষ এখনো জেগে আছে, আবার কিছু কিছু বিভিন্ন জায়গায় শুয়ে আছে। মানুষদের অবস্থা দেখুন, এক বুড়ি মা সে রাতে বসে আছে, আবার কিছু কিছু মানুষ শুয়ে আছে। এই অবস্থা, মাশাআল্লাহ। এবার একটু দেখাই।
ভালো হয় তার পরে একটা মাইয়ে হইয়ে।